সে এক এক করে শহরের সব গ্যাংস্টারদেরকে খুঁজে বের করে মারছিল। আর এভাবে একদিন সোলেমান নামের একজন গ্যাংস্টারকে ধরে ফেলে। আর তাকে জিজ্ঞাসাবাদ করার পর স্যানচাকা জানতে পারে সোলেমান পেঙ্করের হয়ে কাজ করে, আর সোলেমানই ওই বাজারে আগুন লাগিয়েছিল। আর তাকে তাড়া করার সময় সোলেমান একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। অন্যদিকে তখন পেঙ্করের বডিগার্ড আজিজকে দেখা যায়। সে একটা পুরাতন স্থাপনায় এসে মাটির নিচ থেকে খুঁড়ে একটা পুরাতন বক্স বের করে। এদিকে তখন রিদওয়ান সরকারের বাকি অফিসারদের সাথে একটা মিটিং করে। সেখানে সে সবাইকে জানায় শহরে এই নতুন রোগের পেছনে পেঙ্করের হাত আছে, এমনকি সে যে অ্যান্টিডোটগুলো দিচ্ছিল সেগুলো নিম্নমানের ছিল। তাই তারা ঠিক করে এবার সরকারিভাবে এই রোগের অ্যান্টিডোট বানানো হবে। কিন্তু তার আগে সবথেকে জরুরি ছিল পেঙ্করকে থামানো, আর এজন্য তারা সুপার হিরো স্যানকারের কাছে সাহায্য চাওয়ার কথাও বলে। তখন আমরা পেঙ্করকে দেখতে পাই সে সোলেমানের মৃতদেহের দিকে তাকিয়েছিল, কারণ তাকে মৃত অবস্থায় দেখে পেঙ্করের অনেক রাগ হয়, কারণ সোলেমান তার অনেক কাছের ছিল। তাই তখন পেঙ্কর রেগে গিয়ে সব গ্যাং মেম্বারদেরকে বলে স্যানচাকাকে মেরে ফেলতে।